নমস্কার বন্ধুরা, আজ আমি পাবদা মাছের একদম পাতলা ঝোল করব কালো জিরা দিয়ে। সঙ্গে নিয়েছি চারখানা পাবদা মাছ, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর সঙ্গে একখানা বেগুন নিয়েছি, সরু সরু করে কেটে নিয়েছি, ধনে পাতা, এদিকে টমেটো, পাঁচখানা কাঁচা লঙ্কা চেরা, আর এদিকে আদা বাটা, আর সঙ্গে থাকবে একটু জিরে ধনের গুঁড়ো। আমি এবার কিভাবে রান্না করছি চলুন দেখে নেওয়া যাক। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে একটু হলুদও দিয়ে দিয়েছি। এই পাবদা মাছ রান্না করার জন্য কড়াইটা কিন্তু ভীষণভাবে গরম থাকতে হবে, আর গরম করার পরে গ্যাসের আগুন ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। আর পাবদা মাছ কিন্তু ভীষণ পরিমাণে ফোটে, তার জন্য একটা ঢাকনার ব্যবস্থা কিন্তু আগে থাকতেই রেডি করে রাখতে হবে। আমি এই যে একটা ঢাকনা নিয়ে নিয়েছি, এবার একটা পাবদা মাছ ছেড়ে দিলাম, আরেকটা পাবদাও ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এইবার আঁচটাকে আমি বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে এবার ঢাকনাটাকে এইভাবে করে দেব। এবার ফুটবে খুব পাবদা মাছগুলো, কিন্তু আমার গায়ে লাগবে না, ওই পাশে চলে যাবে। এইভাবে আমি ভাজা করব। তবে চারটে পাবদা মাছ ভেজে নেই। আমি এই পাশে পাবদা মাছটাকে কিন্তু উল্টে দিয়েছি একবার, উল্টে দিয়ে আবার আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। পাবদা মাছ কিন্তু খুব একটা বেশি কড়া করে না ভাজলেও চলে। আমাদের পাবদা মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার তেলেই আমি বেগুনগুলো যে সরু সরু করে কেটেছিলাম সেইগুলোকে আমি ছেড়ে দিলাম। আর বেগুন যখন ভাজা করব হাই ফ্লেম করে ভাজা করব। লো ফ্লেমে ভাজা করলে প্রচণ্ড পরিমাণে কিন্তু তেল টেনে নেবে। বেগুনগুলো তবে ভাজা করে নেওয়া যাক। বেগুনটা আমাদের বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত বেগুনগুলোকে তুলে ফেললাম। আর এই তেলের মধ্যেই আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। গ্যাসের আগুনটা কিন্তু এখন লো করে দিয়েছি। কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম টমেটো। টমেটো কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু এক চামচের মতন, ছোট চামচের এক চামচ আদা। এটাকে একটু নাড়াচাড়া করে নেই, টমেটোটা এর মধ্যে মজে যাবে। গ্যাসের আগুনটা সেই জন্য আমি লো করে দিয়েছি। টমেটোটা একটু মজে যাওয়ার পরেই আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। খুব পাতলা করে ঝোল করব, তাই খুব সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম একটু হলুদ, যাতে রং হয়, আর লবণটাও দিয়ে দিলাম।
লবণটাও আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে আমি এটাতে একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায়। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার লো ফ্লেম করে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। আর সঙ্গে আমি 5টা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। মাছের ঝোলে এক দু দানা চিনি দিলে পরে কিন্তু তার টেস্টটা অনেক বেড়ে যায়। আমি সেই জন্য এই যে সামান্য পরিমাণে এক ফোঁটা চিনি দিয়ে দিলাম, তার টেস্ট অনেক দ্বিগুণ বেড়ে যায়। মশলাটা আমাদের বেশ কষে এসেছে, এবার তেলও বেরিয়ে এসছে। আমি এই সময় বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলো পরে দিলাম এই জন্যই যে বেগুনটা যাতে গোটা গোটা থাকে। একটু নাড়াচাড়া করে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। যে যতটা ঝোল খাবে সেইভাবে যাতে জলটা দেয়। আমরা একটু পাতলা করে খাবো, তাই বেশ খানিকটা দিলাম। আর এমনিতেও আমি এটা পাতলা ঝোলই বানাবো। আমাদের ঝোলে টকবগিয়ে এসে গেছে। এবার আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। আমি এর মধ্যে সামান্য একটু লবণ ব্যবহার করলাম, লবণটা আমার একটু কম হয়েছিল। এবারে এখানে একটা টকবগিয়ে আসলে পরেই আমি মাছগুলোকে নামিয়ে নেব। আমাদের মাছের ঝোল নামিয়ে দিয়েছি, পাবদা মাছের ঝোল পরিবেশনও করে দিয়েছি। গরমের মধ্যে খুব পাতলা ঝোল খেতে সবার খুবই ভালো লাগবে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কিন্তু আমার সবসময় পাশে থাকবেন, তাহলে আমি আরও উৎসাহ পাবো আরও নতুন নতুন রেসিপি বানানোর জন্য। আবার নতুন কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।